আমি চিনি এমন চেনাই চিনি যে এর উপরে আমার মরণ হলে আমার মঙ্গল আমার কল্যাণ আপনি সে আল্লাহর মোহব্বত এখনো জমা করতে পারেন নাই যে কারণে বয়ান কইরা পাও পরও টুপি করতে চান না কারণ মোহাব্বত এখনো তৈরি হয় নাই মোহাব্বতটা যেদিন তৈরি যাবে না নামাজ ছাড়া ভালো লাগবে না আর এই জন্যই ওলামাইকের কেরামদের সোহবতের দরকার ও আল্লাহর বান্দারা আজকে আমিও কিন্তু টুপি মাথায় না দিয়েও চলতে পারি আপনার মতো দাঁড়িয়ে এইটা প্যান্ট শার্ট কইরা যদি চল কেউ বাধা দিবে না টুপির কারণে মাথা গরম সব বুঝি এরপরও টুপি ফেলাই না দাড়ি রাখার কারণে যৌবনের ভাব চলে যায় জানি এরপরও দাড়ি কাটি না ও আল্লাহর বান্দারা শীতের মধ্যে ফজরের সময় ঠান্ডা পানি দিয়ে ওযু বানায় নামাজ পড়তে কত কষ্ট তার নামাজ সারি না আসলে ব্যাপারটা কি জানে আমার মাওলার কোরআন সত্য কোনো মিথ্যা নাই ওই কোরআনে স্পষ্ট আল্লাহ বলেছেন ইন্না লাবুরা আলাফি নাইম ইন্নাল ফুজ্জার আলাফি জাহান্নাম নেকাম যারা করবে তারা জান্নাতের পথে যারা গুনাহ করবে তারা জাহান্নামের পথে জান্নাতটা কেমন আরামের ঘর আল্লাহ তাও বলেছেন জাহান্নামটা কেমন ভয়ঙ্কর তাও আল্লাহ বলেছেন ও বাবা দুনিয়ার জমিন থেকে বিজ্ঞানীরা বলে 9 কোটি 30 লক্ষ মাইল উপরে সূর্য আর দিনের বেলা ছিল গরম ছিল রাতে নাই আর পরো কেন গরম লাগে কিয়ামতের ময়দানে সূর্যটা মাথার উপরে নেমে আসবে 9 কোটি 30 লক্ষ মাইলের উপরে সূর্যের এত বড় এমতের দিন নিচে নাই বাসলে কি পরিণাম ফল হবে রে বাবা বাসায় গিয়া সবাই ফ্যান চালাইয়া মশারি টানায় ঘুমাও একটা মশায় কামড় দিলে তুমি সইতে পারো না রে বাবা আর আবার নবীর কথা গুনাগার হইয়া যদি কবরে যাও ওই কবরে দুই পার্শ্বের মাটির চা ওই জাহান নামে আগুনের গরম সহ্য করা যাবে না এই কথা চিন্তা করিয়া সমস্ত নবীরা কান্না করেছেন সমস্ত সাহাবায়কেরাম কেরাম কান্না করে করে কবরে গেছেন জান্নাতের টিকিট পাইছেন আবু বাকর ওমর ওসমান আলী সহ দশজন এমনকি সমস্ত সাহাবাই কেরাম জান্নাতই এর পরেও তারা মৃত্যু পর্যন্ত কান্না করেছেন তাদের জান্নাতের টিকিট পাইয়াও কান্না বন্ধ করেন নাই তাহলে তাদের তুলনায় আমাদের তো এলে পরিমাণ কান্না দরকার অথচ গুনার কারণে দিনটা এতটাই শক্ত পাথর চোখে বানি নাই নিজেও কান্নার চেষ্টা করি না কেউ যদি কান্না করে তাও পছন্দ করি না ও আল্লাহর বান্দারা আজকে আমার ডানে বামে বন্ধু বান্ধবের অভাব নাই কোন বিপদে পড়লে টেলিফোন করলে কত আপনজন চলে আসে কিন্তু আমি যখন ভরিয়া যাব কেউ আমার পাশে যাবে না আমার কবরে একারাই সব বিদায় হয়ে চলে যাবে ওই কবরে আমি তখন একা আর যদি গুণ অবস্থায় কবরে যাই ন্যা না নিয়া যাই ওই কবর হবে আমার জন্য জাহান্নামের নামের কারো আমার আল্লাহর নবী বলেন আমার আল্লাহ কবরের মাটিকে বলবে ও মাটি এই নাফরমান গুনাহগারের দুই পাশ থেকে জোরে জোরে চাপ দাও ও যুবকেরা একটু চোখ বন্ধ করে চিন্তা করো একটা মশার কামড় শুইতে পারো না মাটির চাপ কেমনে সহ্য করবা নাকি কোরআন শরীফটা মিথ্যা মনে করছো পারলে প্রমাণ বের করে দাও একটা ভুল আছে কিনা যদি ভুল বের করে দাও আমরা আর বেপরদায় চলবো নাজগান গান করবো কিন্তু কেউ পারে নাই দেড় হাজার বছর পর্যন্ত অতএব মাথাটা নত করে তো বা করে নে আর নামাজ জীবনে কত সারসো আর সারিও না বাবা মা বাবার দোয়া নিয়া ওলামায় কেরামের পরামর্শ নিয়ে চলো জীবনে আর নামাজ না মা বাবারে কষ্ট দিবানা ব্যবসা করো চাকরি করো লেখাপড়া করো ডাক্তারি পড়ো ইঞ্জিনিয়ারিং পড়ো কোনো বাধা নাই নবীর তরিকা মানিয়া চলো ওলামাই কেরামের দোয়া নিয়া মা বাবার দোয়া নিয়ে চলো পেছনে যত অপরাধ করেছ আজকে থেকে তাও বা করে ও আর আল্লাহকে মনে মনে বলো হেমালি আর জীবনে গুণা করবো না নামাজ ছাড়ব না দাড়ি কাটব না বেপরদায় চলব না মানুষের হক নষ্ট করবো না মা বাবারে কষ্ট দিব না কেরামের বিরোধিতা করে গুণাগার হব না নবীর আদর্শ নিয়ে চলবো রে আল্লাহ আজকে থেকে তওবার পাক্কা নিয়ত যদি করতে পারো অন্তরে যদি কোনো দুর্বলতা মনে ফেঁকি না থাকে দুটো হাত আমার আল্লাহকে দেখা দাও আয় আল্লাহ হাতগুলো কবুল করে নেন তবুল করে নেন তওবার উপরে মজবুত হইয়া চলার তৌফিক দান করেন আসসালাম আলাইকুম আহমতুল الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى وبعد فاعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم يا ايها الذين امنوا اتقوا الله وقولوا مَعَ الصَّادِقِينَ أقال النبي صلى الله عليه وآله وسلم من تواضع لله رفعه الله أو كما قال النبي عليه الصلاة والسلام صدق الله مولانا العظيم صدق رسوله النبي الامي الكريم ونحن على ذلك من الشاهدين والشاكرين والذاكرين الحمد لله رب العالمين سبحانك لا علم لنا الا ما علمتنا انك انت العليم الحكيم رب اشرح لي صدري ويسر لي امري واحلل عقدة من لساني يفقه قولي درفشاني نتري قَتْرُ دريا كرديا دروف شانی نے تیرے قطروں کو دریا کر دیا دل کو روشن کر دیا آنکھوں کو کر دیا دل کو روشن کر دیا آنکھوں کو کر دیا محمد نے آ كُفَّرَ کفر کو পরকোমিতা কর সদা কথা بتایا জামিয়াতুর রহমান গাজীপুর কর্তৃক আয়োজিত আজকের এই ওয়াজ মাহফিল উপস্থিত সম্মানিত সভাপতি প্রধান অতিথি হযরত উলামায়ে কেরাম বিভিন্ন জায়গা থেকে আগত আল্লাহ কালিজা টুকরা আমার সমবয়সী যুবক বন্ধুবানদার আড়ালে মাইকের আবাস শ্রবণতা সম্মানিতা মা ও বোনেরা আল্লাহ পা দরবারে শুকুর যে আল্লাহ পাক আমাদেরকে দয়া মেহরবান করে পৃথিবীর আমি মজলিস বেহেশতের বাগানে আসা-বসার তৌফিক দান করেছেন আলহামদুলিল্লাহ দরুদ সালাম সৈয়দুল মুরসালিন رحمت للعالمین حضرت محمدুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি যাদের অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে আজ এই সুন্দর আয়োজন আল্লাহ প্রত্যেককেই খেদমতের বরকতে দুনিয়াতে পরকালে শান্তি ও মুক্তির ব্যবস্থা করে এখানে বয়ান অনেক ওলামায় কেরাম গুরুত্বপূর্ণ আলোচনা রেখেছেন কোরআন সুন্ন ভিত্তিক আমি শুধু শেষ সময় আসছি দোয়ায় হাজির হওয়ার জন্য আর কথাও ছিল একটু দোয়া করে যাব এখান থেকে রাত্র অধিক অধিক রাত্র বয়ান করার ইচ্ছাও আমাদের থাকে না আপনাদেরও শোনার যে একটা মোহাবত স্পৃহা এটা থাকে না প্রত্যেকটা জিনিসের একটা সময় আছে কাজে তারপরেও আপনাদের ধৈর্যের উপরে দুই তিনটা কথা বলার ইচ্ছা করতেছি এবং সেই নিয়ে কোরআনে হাকিমের এক টুকরা আয়াত করেছি নবীজির হাদিসের একটি অংশ করেছি আপনাদের ধৈর্যের উপরে কথা বল উঠা বসা করলে আমি ছেড়ে যাব এমনি কম তারপরও দুই চার মিনিট যদি করি তো আপনাদের আর আগ্রহের কারণ আর এই কথাটা আপনারা আজীবনের জন্য মনে রাখবেন বক্তাদের হেলেম আমলের বাহাদুরিতে বয়ান হয় না বয়ান হয় শ্রোতাদের কলবের মহাব্বতার আকর্ষণ আপনাদের দোয়া আপনাদের অন্তরের চাহিদা এবং মোহাবত এবং আকর্ষণ যখন থাকবে ওই অনুযায়ী এখলাস থাকলে বয়ান বের করে দিবে অনেক জায়গায় বয়ানে বসলে হুই যেই যে কি ঘন্টা দুই ঘন্টা চলে যায় অনুভব হয় যে বক্তার কোনো ক্রেডিট নেই সব শ্রোতাদের অন্তরের আকর্ষণ আল্লাপ সবাইকে কবুল করে সবাই ব্যস্ত চর্মনের মাহফিল সামনে অনেকে চলে গেছেন কেউ যাবেন ব্যস্ততা আর প্রতিদিনই ওয়াজ কত আর শুনবো মানুষ আমলের খাতা তো শূন্য বেশি শুনতে শুনতে কোনটা কোনটা ধরবে সবকিছুর শেষ কথা হলো আল্লাহ সবাইকে হেদায়াত করে সব শুনলাম সব করলাম সব জানলাম হেদায়াত যদি না পাই তাহলে জীবন দুনিয়াও বৃদ্ধা আখেরাত বৃদ্ধা চর্মনের মাহফিল আঠাশ উনত্রিশ পহেলা মার্চ চেষ্টা করবেন যাওয়ার জন্য গুনার কথা কয়েক না ঘুরতে যান না বাজার যান জাফলং যান সিলেট যান চর্মনায় ঘুরতে যান ঘুরতে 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 দেখবেন এক সময় কেউ ঘুরতে ঘুরতে ঘুরে গিয়া পড়ে মুসিবতের মধ্যে আর কেউ ঘুরতে ঘুরতে গিয়া পড়বে একটা ভালো জায়গা ঘুরতে থাকেন ঘুরেন ঘুরে দেখেন কি নবীজি দাওয়াত শুরু করছেন এতদিন বিরোধিতা ছিল না আবু জাহাল ঘুরে আর কয় মোহাম্মদের কাছে কেউ না সে পাগল হয়ে গেছে এতদিন যারাও যাইতো না এরাও এখন চিন্তা করে না একটু দেখি এত ভালো ফট মানুষটা পাগল কয় একটু পাগলের দেখি দেখতে যায় আর কালেম আপনারা তো মোটামুটি দুনিয়ার গভীরে আপনারা খবর রাখেন যেটা অন্তত আমার কথা বলে আমি অতটা রাখি না আপনারা বলেন তো চরমনের বিরোধিতা করতে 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 কি পরিমাণ কমছে কমাইতে পারেন নাই এই বিরোধিতার লাভ বিরোধিতা কইরা যদি আপনার ফায়দা হইতো যে হ্যাঁ কমতেছে তাহলে একটা তৃপ্তি ছিল আমি অনেক সময় বলি কমি মাদ্রাসা আগের থেকে কম না বেশি অনেকে যদি বলে ভাই বেশি কেন আমি বলি বিরুদ্ধে করে তাদের কারণেই বেশি কারণ জোয়ারের পানিতে বাদ দিলে পানির শক্তি বাড়ে আর দ্বিতীয়ত যারা আহলে হক এ নিয়ে চলবে এদের বাতির সাইজ একই থাকবে কিন্তু ভেতরের পাওয়ার বাড়তে থাকবে কত খারাপ মানুষ গিয়া কইছে আমার ভাই আগে না কেন আগে না কেন তাই তো আমি আরো আগের থেকে আল্লাহরে রে চিনতাম আমি আরো আগের থেকে গুনা ছাড়তাম আমি আগের থেকে আরো আগের থেকে আমি একটু আল্লাহর সাথে লাইন লাগাইতে পারতাম আমার আগে আনলা না কেন আমি তো অনেক বলেছিলাম এই ভুলটা তো থাকতো না আল্লাহ আসলে কপাল যার খারাপ যায় আমি হাফিজুর রহমান কেন কেন ইমাম স্বয়ং বয়ান করলে কপালে কালেমা আসে আর কপাল যদি খুলিয়েই যায় তাহলে নবীকে জবাই করতে এসেও কালেমা কে এর নাম কফা এর নাম কফা নবী বয়ান করতেছেন যার কোন তুলনা নেই এরপরও কত বড় নিকৃষ্ট বেইমান হলে নবীজির বয়ানে কালেমা পরে না কত বড় কপাল পড়া আর ওদিকে নবীকে জবাই করতে এসে সে কালেমা পরে পাগল হয়ে গেছে তরবারি নিয়ে মোহাম্মদের বিরুদ্ধে একটা কথা যে বলবে কেউ দরকার নাই আমি ওমরের তরবারি যথেষ্ট এর নাম সহবাদ সম্পর্ক সৎসঙ্গে স্বর্গবাসীনা আনুত্বপূর্ণ হওয়া হ্যাঁ দুনিয়ার মুমিন তোমরা আল্লাহকে ভয় করো তা অর্জন করো এবং যারা সত্যবাদী তাদের বন্ধু হইয়া থাকো নবী জীবনের মানতাওয়াজ আল্লাহর জন্য যেই বান্দাবান্দি নিজেকে ছোট মনে করবেন বিনয়ী হবেন আল্লাহ তার মর্যাদা মানুষের অন্তরে বাড়ায় দিবেন মহাব্বতে কি যোগ্যতা খুঁজেনি হ্যাঁ ভালোবাসা মহাব্বত আম্মাজান যান কয় তোরে কোটিপতির মাইয়া বিয়া করায় দিব তারপরও তুই থাক কেলা সেন ভালোবাসিস না ছেলে কয় কি আমার কোটিপতি লাগবে না এই পত্ন আমার কাছে ভালো এর নাম কি ভালোবাসা প্রেম ভালোবাসা আল্লাহর জন্য যদি অন্তরে জমা করো আল্লাহ বলেন আমি মর্যাদা তোর বাড়ায় দিব তবে সাবধান যারা স্বর্ণ চিনে না ও স্বর্ণের মর্যাদা বুঝবে না যে কোনো দিন বান্দার নাকের ঘ্রাণ শক্তি দুর্বল ওই বান্দার কাছে মেস্কো আম্বরের ঘেরান আর পায়খানার ঘেরানের ব্যবধান নাই আছে যেই বান্দা বগুড়ার দদি সম্পর্কে ধারণা নাই ওই বান্দা বগুড়ার দদির জন্য মহব্বত হবে না আর যেই বান্দা মিষ্টি খাইতে বড় পছন্দ করে ও পাইলেই পাঁচ কেজি নাই আর একজনে কয় খবরদার আমার এই মিষ্টি না দিয়ে বিষ দে বিষ বিষয় কি এই বাসা বান্দা মিষ্টি দেখতেই পারে না ওই বান্দা পাইলেই মিষ্টি খায় এটা মহাব্বতার ভালোবাসা সে চিনছে তার মধ্যে কি মজা যারা আমার মাওলার মহাব্বতের মজা অন্তরে একবার জমা করবে ওরে সবাই যদি বুঝায় জিকির করে লাভ নাই বাড়ি ভাবি না গাড়ি পাবি না টাকা পাবি না ও বলে আমার মাওলারে পাইনে আমার যথেষ্ট আমি মরে গেল আমার মাওলারে নিয়ে চলি আমার আল্লাহ যখন আসি আমার আর কেউর কিছু দরকার নাই ওই আল্লাহ যদি পেতে চাও কে আমারে বানাইলেন কে আমারে পাঠাইলেন আমি যে কথা বলতেছি এই কথাগুলো জবন থেকে বের হয় একটা তো মেশিন আছে মাইকে কথা বলি এই মাইকের কথাগুলো একটা মেশিন থেকে বের হয়ে আসতেছে বেটায় চার্জ যায় বিদ্যুতের বিল যায় আমি যে কথাগুলো বলতেছি একের পর এক কথা বের হচ্ছে এই কথাগুলো কোন মেশিনে সাপ্লাই হয় এই মেশিনটা কে বানাইলো এই মেশিনের তৈল পেট্রোল অকটেন কে দেয় ও বান্দা একবার চিন্তা করো এর পেছনে তো কোনো না কোনো এক মিস্তুরি আছে না নাই আরে আল্লাহর বান্দা প্রতিদিন সকালবেলা পূর্ব দিক থেকে সূর্য উঠে পশ্চিমে যায় এটা এমনি এমনি হতে পারে না এর পেছনে একজন পরিচালক আছে আরে আল্লাহর বান্দা ভালো করে আমরা ঘুমাইলে কিন্তু মরার মতো আমরা দোয়াও কিন্তু করি আল্লাহুম্মা বিসমিকা আমুতু ও আল্লাহ তোমার নামে মরলাম তোমার নামে মরে গেলাম এবার দুনিয়া লয় হয়ে যায় কানের অলঙ্কার খুলে লয়ে যাইতেছে এমন গজিব গুম টেরি হয়নি কানের অর্ধেক ছিঁড়ে গেছে টের হয়নি এমন মরা মরছে আল্লাহ কয়ে বান্দা একটু চিন্তা কর তোর এই গুম থেকে আমার কে সজাগ করলো কে করলো তার পরিচয়টা নেও তিনি কে ও বান্দা একটু চিন্তা করো তিনি কে তার পরিচয়টা নাও ভালো করে নাও তার সাথে সম্পর্ক তৈরি করো আর কোনো পেরেশানি থাকবে না দুনিয়া তোমার গোলাম হবে আখেরাতে তোমাকে বিনা হিসাবে জান্নাত দেওয়া হবে ও আল্লাহর বান্দা ভালো করে আমার আল্লাহকে চিনো আমার আল্লাহ কেমন ও বান্দা নজর করে দেখো দুনিয়ায় টাকা বানায় সরকার টাকা টাকা বানানের ডাইস আছে মেশিন আছে না নাই একশো টাকার ডাইস আলাদা পাঁচশো টাকা বানানের ডাইস আলাদা এক হাজার টাকা বানানের মেশিন আলাদা পাঁচশো টাকার ডাইস থেকে যত কোটি কোটি কপি বের হবে সব একই ডিজাইনে পাঁচশো এক হাজার টাকার ডাইস থেকে যত হাজার কপি বের হবে সব একই ডিজাইনে এক হাজার পাঁচশো টাকার ডাইস থেকে পাঁচশো এক হাজার বের হবে না এক হাজার টাকার থেকে পাঁচশো হবে না আমার মাওলার চিনুনি আমার মাওলা কেমন ও নজর করে দেখ আদম আলাইহিস সালাম থেকে আজ পর্যন্ত কত হাজার লা লাখ কোটি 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 মানুষ সাপ্লাই হয়ে গেল এত মানুষ একটু নজর করিয়া দেখ একই পদার্থের তৈরি একই মেডিসিন দিয়া একই ফ্যাক্টরি থেকে সন্তান আসছে নজর করে দেখ একজনের চেহারার সাথে জুবিয়ার আর কো চেহারা আর মিল নেই আছে আঙ্গুলের সাপের মিল নাই কি একই মায়ের গর্ভের পাঁচটা সন্তান চেহারা পাঁচ ধরনের কণ্ঠের আওয়াজ পাঁচ ধরনের চোখে ভেতরে এমন কিছু কারু আল্লাহ দিছেন কারো চোখের কারো চোখের কারু মিল নাই এজন্য আধুনিক বিজ্ঞানরা আধুনিক প্রযুক্তি এখন শুধু হাতের সাপ নেয় না চোখেরও সাপ নাই নেয় না ও বান্দা চিন্তা কর এত সুন্দর চেহারা দিয়ে কে বানাইছেন ও বান্দা ওই আল্লাহর সাথে সম্পর্ক তৈরি করো ওলামায়ে কেরামদের একই কাজ বান্দার সাথে মাওলার সম্পর্ক তৈরি করানো নবীদের একটাই কাজ তাআল্লুক মা আল্লাহ আল্লাহর সাথে বান্দার সম্পর্ক তৈরি করানো কারণ জোর কইরা কাউকে নামাজ পড়ানো যাবে না আল্লাহর মহাব্বত যখন তৈরি হয়ে যাবে তখন তুমি নিজে নিজে নামাজের জন্য পাগল হয়ে যাওয়া ওই দোকান কই বাড়ি কই গাড়ি নামাজ ছাড়া ভালো লাগবে না তোমার ছাড়া মজা লাগবে না ওই আল্লাহর সাথে সম্পর্ক তৈরি যদি করতে চাও তাহলে বান্দা আল্লাহর মহাব্বত অন্তরে জমা করতে চাইলে অন্তরটারে পবিত্র বানান লাগবে অন্তর পবিত্র বানাও বলে কেমনে বলে অন্যায় যাকর্ষ অন্যায় থেকে নিজের বাঁচাও বলে অন্যায় থেকে বাঁচবো কেমনে বলে একটা মেডিসিন লাগবে না হয় বাঁচতে পারবা না ওই মেডিসিনের নাম হলো আল্লাহর ভয় তাক আর ওই তাকুয়া যদি অর্জন করতে হয় এই জমিনে একমাত্র তাকুয়ার গোডাউন হলো আল্লাহর প্রিয় বান্দা যারা আল্লাহ ওয়ালা তাকুয়ার উপরে চলে এদের সাথে সম্পর্ক লাগাও এদের নেক নজর যখন তোমার ভেতরে চলবে তখন তোমার অন্তরে তাকুয়া আল্লাহর ভয় শুরু হবে এখন তোমার গান গাইতে ভাল লাগে তখন তোমার না এখন তোমার নামাজ পড়তে ভালো লাগে না আল্লাহর ভয় যখন আসবে তখন তোমার নামাজ ছাড়তে ভালো লাগবে না এখন তোমার পর্দা করতে ভালো লাগে না আল্লাহর আজাবের ভয় যখন অন্তরে আসবে তখন তোমার পর্দা না করলে ভালো লাগবে না এখন তোমার জিকির করতে ভালো লাগে না তখন তোমার আল্লাহর ভয় আসলে জিকির না করলে মজা লাগবে না এই অবস্থানটা তৈরি করার জন্যই লাগবে আল্লাহ ওয়ালাদের সহব আল্লাহ বলাদের নেক নজর তাদের নেক নজর নেও তাদের দোয়া নাও সহবাদ নাও দুনিয়াটা কিছুই না রে বাবা তোমার মাথায় কত পরিকল্পনা নিয়ে তুমি চলতেছ প্রতি রাত তুমি এই করবা সেই করবা কিন্তু মরিয়া গেলে তোমার গায়ের জামাটা পর্যন্ত আপন জনেরা বেলের দিয়া কেটে রেখে দিবে তিনটা সাদা কাপড় আমি বক্তা কারণে একটা কাফন কেউ বাড়াইয়াও দিবে না রিক্সা ড্রাইভার গরিব হইয়া মরার কারণে একটা কাফন কেউ কমাইয়াও দিবে না ও আল্লাহর বান্দারা এই আমারও সাদা তিনটা কাফন আপনারও সাদা তিন কাফন ওই কবরে যাওয়ার পরে প্রশ্ন সবার বেলায় সমান রবের পরিচয় দাও ধর্মের পরিচয় দাও রহমাতুল্লিল আলামিনের পরিচয় দাও এখানে আপনারা মুসলমান আমিও মুসলমান সব আমরা একই ধর্মের মানুষ নাকি আপনাদের আল্লাহ আল্লাহ আমার দুই আপনাদের নবী আমার নবী আপনাদের কোরআন আমার কোরআন আপনাদের কাবা আমার কাবা আপনাদের ধর্ম আমার ধর্ম আপনাদের কালেমা আমার কালেমা দুনিয়াতে আসি এক যাব এক কিন্তু দেখছেননি আপনার টুপি পড়তে লজ্জা লাগে আমার টুপি না পরলে লজ্জা লাগে আপনার দাড়ি রাখতে লজ্জা লাগে আমার দাড়ি কাটতে লজ্জা লাগে আপনি মসজিদে ঢুকতে লজ্জা পান আমি মসজিদে না ঢুকলে লজ্জা পাই আপনি পর্দা করতে লজ্জা পান আমি পর্দা না করতে লজ্জা পাই